ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। তোমরা আমার জিকিরের হালকা করো, সভা করো, কোরআনের আয়াতের সভা করো, কোরআনের আয়াতের তাফসীরের সভা করো। এই করে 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 দ্বীনের আলোচনা তোমরা শুরু করে দাও। যখন আলোচনা শুরু হয়ে যাবে, পৃথিবীর বুকে যারা মুমিন আছে তারা কাজে লাগিয়ে নেবে, কাজে লাগিয়ে নেবে। তার কারণ হচ্ছে এখানে বক্স আছে, এই বক্সের সামনে যদি মোবাইলটা দিয়ে দেওয়া হয় সমস্ত কথাগুলোকে রেকর্ড করে নেবে। কিন্তু যে মোবাইলে মেমোরি চিপস নাই, ওই মোবাইলটা বক্সের ভিতরে ভরে দিল একটা সাউন্ড পর্যন্ত রেকর্ড হবে না। তার মানে প্রথম শর্ত হচ্ছে তার ভিতরে মেমোরি চিপস থাকতে হবে। মেমোরি যদি না থাকে অডিও ভিডিওকে যেমন গ্রহণ করতে পারবে না। তা মুমিন অকি বলা হয় যার হৃদয়ের ভিতরে ঈমান আছে, কিন্তু ঈমানটা দুর্বল হয়ে গেছে দুনিয়া করতে গিয়ে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, রসুলের শ্বশুর, তিনি গিয়ে বিবির সঙ্গে কথা বললেন, আর কথা বলতে বলতে ফিক করে হেসে দিয়েছেন। আর যখনই হেসেছেন নিজের হাতটা নিজের বুকে মারছে আর বলছে, আবু বকর মুনাফিক, আবু বকর মুনাফিক, আবু বকর মুনাফিক। এই কথা বলতে বলতে রসুলের কাছে যাচ্ছেন। নবীজি বলছেন, আবু বকর রে, তুমি কেন এত হতাশা, তুমি কেন এত হতাশা? আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মজলিসে বসে বসে কাঁদছিলাম, আর এক্ষুনি বিবির কাছে গিয়ে খিল খিল করে হেসে দিলাম। নবীজি বলছেন, আবু বকর রে, আমার মজলিস আর ঘর যদি এক হয়ে যেত মানুষ আর সংসার করতে পারতো না। তবে শুনে নাও, বিবির সঙ্গে হাসাটাও ইবাদত, ছেলে মেয়ের গালে চুমা দেবে সেটাও তো ইবাদত। অতএব শুনে নাও, কোনোদিন এটাকে তুমি হতাশ মনে করে নিজেকে মুনাফিক মনে করিও না। তার মানে হচ্ছে কি, আবু বাকারের মতো লোকটা সেও যেন বাড়িতে গিয়ে হেসেছে। অতএব বন্ধুরে আমার, আমরা দুনিয়া করব, কারবার করব, মাথা মস্তিষ্ক উল্টে যাবে, কিন্তু যখন আবার এরকম মজলিসে বসবো তখন ঈমান বাড়বে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমার মুমিনদের সামনে তোমরা ঈমানের আকীদার তোমরা কথা বলো, কোরআনের তেলাওয়াত করো আর কোরআনের তাফসীর করো, মুমিন যে হবে তার ঈমান বাড়বে।
ব্যাটারির দোকানে বিশখানা ব্যাটারিকে চার্জে বসিয়েছে। ব্যাটারির দোকানে বিশখানা কুড়িখানা ব্যাটারিকে দিয়ে চার্জ চালাচ্ছে। আর একটা পাগলা দিয়ে বলছে এই দোকানদারকে, কি করছিস? তো বলছে এর ভিতরে কারেন্ট ভরছি। ভুল বলেছে, কারেন্ট ভরছি। তোমার হাতে একটা প্লাস্টিকের জার ছিল, বলছে দে এক জার ভরে দে। কোন বিপদে পড়লো? তো বলছে জারে যে ঢুকবে না, তখন একটা বড় ইট ধরেছে, জারে ঢুকবে না? বলছে হ্যাঁ ঢুকবে। ইটটা দেখে বলছে হ্যাঁ ঢুকবে, দে জানে বাঁচি, তোর হাত থেকে তো বাঁচি। পাগলা মানুষ, ওর তো দোষ নেই। ওর সামনে দেখা দেখি দুটো তারকে জারে ভরে দিয়েছে, বলছে তিন দিন পর আসবি, এক জার কারেন্ট হবে। হবে ভাই, হবে। তো ব্যাটারিতে কারেন্ট ঢুকছে, জারটাতে ঢুকছে না। ব্যাটারিতে ঢুকছে, জারটাতে ঢুকছে না কেন? যদি এই প্রশ্ন করা হয় আপনি সঠিক উত্তরটা দিয়ে দেবেন। ব্যাটারির ভিতরে হৃদয়ে ভরা কারেন্টকে ধরে রাখার ক্ষমতা আছে, তার ভিতরে বৈজ্ঞানিক প্রসেসের মালগুলো তৈরি করা আছে। জারের ভিতরটা ফাঁকা, কোনোদিন এক ইউনিটও কারেন্টের ভিতরে ঢুকবে না। আর ব্যাটারি সমস্ত কারেন্টগুলোকে ধারণ করে রাখবে, আবার খরচা হবে। তার মানে হচ্ছে বন্ধুরে, কারেন্ট এমন একটি জিনিস, ব্যাটারির ধারণ ক্ষমতায় থেকে যায়, কিন্তু জারের ভিতরে থাকে না। তো এখানে যতগুলি লোক আপনারা বসে আছেন সবগুলো হলো ব্যাটারি, এর ভিতরে প্লাস্টিকের জারও আছে। আর আমি কোরআন থেকে, কোরআনের আয়াত থেকে কয়েক লাখ ভোল্ট দিয়ে এই লোকগুলোকে রিচার্জ করার চেষ্টা করছি। এর ভিতরে যারা মুমিন আছে তাদের হৃদয় থরথর করে কাঁপবে, আল্লাহর ভয় তাদের দিলে আসবে এবং তারা আখিরাতের রাস্তাটা বেছে নেবে, তওবা করবে, নামাজ ধরে নেবে। আর এর ভিতরে যারা প্লাস্টিকের জার আছে, এশার নামাজ পড়েনি আর বারোটা পর্যন্ত জলসা শুনে নেবে, আবার ফজরও পড়বে না, এতটুকু রিচার্জ হবে না। এর জন্য আল্লাহ বলেছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তোমরা জিকির করো, স্মরণ করো, তেলাওয়াত করো, কোরআনের তাফসীর করো, তাতে হবে কি মুমিনের কাজে লাগবে।
মুমিনের দ্বিতীয় নম্বর গুণ হলো কোরআনের আয়াত শুনলে ঈমান বাড়বে। মুমিনের প্রথম নম্বর গুণ কি বললাম? আল্লাহর ভয়ে দিল কাঁপবে। আর দ্বিতীয় নম্বর গুণ হলো কোরআনের আয়াত শুনলে ঈমান বাড়বে। একটা কথা জিজ্ঞেস করি, খারাপ মনে করিয়েন না, ক্ষমা চেয়ে জিজ্ঞেস করছি। এখানে যতক্ষণ কোরআন হাদিসের বায়ান চলছে, আমার আগে যে বক্তা বায়ান রেখেছে নিশ্চয়ই তিনি কোরআন হাদিস থেকে রেখেছে, কোনো গান বাজনা বলেনি। আর আমি ওই শুরু করলাম, যতদূর পারছি কোরআন থেকে তফসির করছি। একটা বার মুখ খুলে বলেন, হৃদয়টা চেঞ্জ হচ্ছে কি হচ্ছে না? মনের দিকে একটা ভয় ভীতি আখিরাতের আসছে কি আসছে না? এটা হলো মমিনের গুণ। কিন্তু ঘটনাটা কি? ঘটনাটা কি? একটা এইটা লোহা, এই লোহাটাকে যদি একশো ডিগ্রি সেলসিয়াসে গরম করা হয় দশ মিনিট, তাহলে তরল হয়ে যাবে, ওকে যা ইচ্ছা তাই করতে পারবেন। কত ডিগ্রি বললাম? একশো। ক মিনিট বললাম? দশ মিনিট। মুখ খুলেন, একশো ডিগ্রি সেলসিয়াসে ক মিনিট বললাম? দশ মিনিট। করেছেন কি জানেন? একশো ডিগ্রি সেলসিয়াস আগুন জ্বালিয়েছেন আর লোহাটাকে দিয়েছেন এক মিনিট, ন মিনিট বাকি আছে, দিয়ে এক মিনিট দিয়ে আবার ডিপ ফ্রিজে ভরে দিয়েছেন তিন দিন, দিয়ে আবার এক মিনিট দিচ্ছেন। হবে কিছু? তো আমরা যতক্ষণ মজলিসে বসেছি কোরআন হাদিস শুনছি, মনটা একটু যদি গলে আসছে, তার থেকে চায়ের দোকানের সময়টা বেশি দিচ্ছি। আমাদের আর পরিবর্তন হওয়ার রাস্তা খুঁজে বেশি নেই। মসজিদে মাদ্রাসায় সময়টা বাদ দিয়ে চায়ের দোকানে আর তাসের আড্ডায় সময়টা বেশি চলছে, যে কখন বুধবার পেরিয়ে গেলে খবরটাই আর নাই। মা আমার, বোন আমার, যতগুলি মহিলা আছেন আপনাদেরকে একটা সহজ উদাহরণ দিয়ে দিই। মুমিনের দ্বিতীয় নম্বর গুণ কি? আল্লাহ বলছেন আয়াত শুনলে ঈমান বাড়বে, তার জিন্দেগির পরিবর্তন হবে। তাহলে তার উদাহরণটা নিয়ে নেন, আপনারা দুটো চুলোকে একসঙ্গে জ্বালিয়ে দেবেন, দুইখানা চুলো যখন দাও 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 করে আগুন জ্বলবে, দুইটাতে দুটো হাঁড়ি দিয়ে দেবেন, দুইটা পাতিল দিয়ে দেবেন, আর দুইটা পাতিলে একটাতে দুই লিটার দুধ দেবেন আর একটাতে দুই লিটার পানি দেবেন। পানি যে পাতিলাতে আছে ওটা যখন তাপ লাগবে, পানিটা গরম হবে, পানিটা ফুটতে লাগবে, ফুটতে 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 বাষ্প হয়ে শেষ হয়ে উড়ে চলে যাবে। ও আর উপর দিকে উঠতে পারবে না।
উপচিয়ে পড়তে পারবে না। আর দুধের ভিতরে এমন একটা গুণ আছে, ওই হাঁড়িটার পাছাতে যখনই তাপ লাগবে তখন কি হবে, ওই দুধটা ফাঁপ দিয়ে ওপরে উঠে যাবে। তো মুমিন হলো দুধের মতো, আর মুনাফিক কাফের বেঈমানরা হলো পানির মতো। এদের জিন্দেগি শেষ হয়ে যাবে, বছর শেষ হয়ে যাবে, মাস শেষ হয়ে যাবে, জালসা শুনতে শুনতে বারোটাও বেজে যাবে, কিন্তু এদের পরিবর্তন হবে না। আর মুমিন হচ্ছে কেমন, অল্প ঈমান নিয়ে বসেছিল, আর ওকে যখন কোরআনের আয়াত শোনানো শুরু হয়ে গেছে, ওর ঈমান ফাঁপ দিয়ে ওপর দিকে উঠতে শুরু করেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওইদা ওইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মুমিনের দ্বিতীয় গুণ হলো যে ওর যখন ঈমান আয়াত শোনানো হবে ওর ঈমান বাড়বে।